Camera, five four three two one zero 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 zero, action.
যা শালা, এটা তো হইলো। এই প্রথম ক্যামেরার সামনে আসলাম, কারেন্টই চলে গেল। বাই the way, আমি মিস্টার ফোর টোয়েন্টি বিডির ফাউন্ডার। আপনাদের ভালোবাসা, আপনাদের প্রিয় page mister four twenty B D already দুই লক্ষ ফ্যান অতিক্রম করে ফেলেছে। এত দ্রুত এতগুলো মানুষের ভালোবাসা পাবো চিন্তাও করিনি। চলুন না শুনে আসি এই পেজটিকে নিয়ে কিছু প্রিয় মানুষের কিছু কথা।
Mirza Nahid Hossain, troll page mister four twenty dot B D page কর্তৃপক্ষকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এত অল্প সময়ের ভিতরে তারা দুই লক্ষাধিক ফ্যান অতিক্রম করায় আমি আশাবাদ রাখি যে তারা ভবিষ্যতে আরও ভালো করবে, আরও উত্তরোত্তর উন্নতি সাধন করবে এবং সবসময় সত্য ও সুন্দরের সাথে থাকবে।
<clears throat> Are you ready, babies? What's up, Pulapine? Drop the beat now. This song is for all the Premik Polapain. In three, two, one, go.
Hello four twenty fans, আমি শফিক তুহিন। আপনারা জানেন যে খুব অল্প সময়ে mister four twenty dot B D পেজটি দুই লক্ষ ফ্যান্স অতিক্রম করেছে। আমিও নিয়মিত পেজের যেসব ট্রলগুলো আসে আমি খুব এনজয় করি, আপনারাও সাথে থাকবেন। ফোর টোয়েন্টি পেজের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।
হাই, আমি নুসরাত জাহান জেরি। এই কর্মব্যস্ত জীবনে বিনোদনের একমাত্র উপায় বর্তমানে ফেসবুক। আর ফেসবুকে ঢুকলেই তো বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম mister four twenty dot B D পরিবার, বাংলাদেশের নাম্বার ওয়ান ট্রল পেজ। আজকে দেখলাম তারা দুই লক্ষ ফ্যান পার করে ফেলেছেন। আমি নিজেই একজন ওদের ফ্যান। তাদেরকে বলবো, mister four twenty dot B D বলবো অনেক অনেক শুভেচ্ছা দুই লক্ষ ফ্যান পার করার জন্য। আর এভাবেই আমাদেরকে হাসিয়ে যান। আর happy Facebooking, always be smile, সবাইকে বলবো এটা।
হ্যালো ভিউয়ার্স, আমি মুন্না আজাদ। বাংলাদেশের যতগুলা ট্রল পেজ আছে তার মধ্যে ফোর টোয়েন্টি পেজটা অন্যতম জনপ্রিয় পেজ। ইতিমধ্যে আপনারা জানেন এই পেজের লাইক দুই লক্ষ হয়ে গেছে অলরেডি।
এই পেজ সম্পর্কে কী বলবো, পেজের নামটা যেমন ফোর টোয়েন্টি, প্রত্যেকটা পোস্ট একদম ফোর টোয়েন্টি মার্কা। আমার ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। এই পেজটার জন্য শুভকামনা, আরও দ্রুত এগিয়ে যাক। ধন্যবাদ।
আমি সুহারমা অপি। Mister four twenty dot B D দুই লক্ষ ফ্যান পেজ হতে যাচ্ছে, এটার জন্য আমি খুবই খুশি। আমার মতে যে বাংলাদেশের সবচেয়ে বড় টোল পেজ এটা। আমি মনে করি বাংলাদেশে আনাচে কোনাচে, ইনফ্যাক্ট বাইরের প্রত্যেকটা মানুষ খুব এনজয় করে। এদের জন্য মেয়েদের প্রত্যেকটা সমস্যা হয়, আর মেয়েদেরকে পচানো হয় বেশি। তো আমি বলবো যে এটা একটু মেয়েদেরকে একটু উপরে উঠে ছেলেদের একটু পচানো হোক।
অনেক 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 অনেক।
শুভকামনা রইল।
Are you ready, baby?
Hello friends, we are the biggest Google AdSense publisher in Bangladesh. তো আজকে আমাদের ফেসবুকের জনপ্রিয় tool page M R four twenty B D two lakh friend পূর্ণ হলো। দেন আমাদের গুগল অ্যাডসেন্স পাবলিশারের পক্ষ থেকে এমআর ফোর টোয়েন্টি কে congratulation congratulation M R four twenty B D. So best of luck in.
Hi, আমি Mohammad Shariful Islam Hamim, graphics animation video নিয়ে কাজ করি। তো কাজের ফাঁকে যখন বোরিং লাগে তখনই ফেসবুকে মিস্টার ফোর টোয়েন্টি বিডিতে যাই, সেখানে মজার মজার কিছু জিনিস দেখি। অল্প সময়ে মিস্টার ফোর টোয়েন্টি বিডি দুই লাখ লাইক ফলোয়ার্স তারা মানে অতিক্রম করেছে। তারা অনেক মজার মজার জিনিস দিয়ে আমাদেরকে এন্টারটেনমেন্ট করুক ভবিষ্যতে, সেজন্য তাদের জন্য শুভকামনা রইল।
Hello mister four twenty B D fans, কেমন আছো সবাই? It's me Zakia Imi. আর আমি জানি যে তোমরা সবাই খুব ভালো আছো, কারণ তোমরা আছো এই চমৎকার পেজটির সাথে। আর এই মিস্টার ফোর টোয়েন্টি বিডি যে পেজটি, এটি আমাদেরকে আসলে খুবই এন্টারটেন করছে। এই পেজটি অলরেডি দুই লাখ লাইক অতিক্রম করেছে, আর ইন ফিউচার এটা আরও অনেক অনেক বেশি লাইকস এবং সবার ভালোবাসা পাবে আমি এটা আশা করছি। আমি আছি এই পেজটির সাথে, আশা করছি তোমরাও থাকবে। আর ফোর টোয়েন্টি বিডির জন্য রইল অনেক অনেক শুভকামনা, আর সবার জন্য অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, bye।
Hello, I am Shoaib Patwari. Mister four twenty page পেজটা অনেক ভালো একটা ট্রল পেজ। কিছুক্ষণ আগে তারা দুশো কে লাইক অতিক্রম করলো। আমার দেখা পর্যন্ত এই পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে best troll page mister four twenty. তারা কোনো কারো ট্রল চুরি করে না, কিছু করে না, নিজেরাই ট্রল করে।
Hello mister four twenty B D fans, আমি আমির পারভেজ। এই হাসছো কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই মিস্টার ফোর টোয়েন্টি বিডির পোস্টগুলো দেখে দেখে তোমরা হাসছো। সো আমিও হাসি যখন খুব মন খারাপ থাকে, ল্যাপটপের সামনে বসে যাই আর মিস্টার ফোর টোয়েন্টি বিডি খুলে ফেলি এবং দেখি, এবং মজার মজার পোস্টগুলো আমাকে অনেক বেশি এন্টারটেইন করে। মিস্টার ফোর টোয়েন্টি বিডি এর মধ্যে দুই লক্ষ লাইক ওভার করেছে। তো মিস্টার ফোর টোয়েন্টি বিডির জন্য অনেক অনেক শুভকামনা। আমি মিস্টার ফোর টোয়েন্টি বিডির সাথে আছি, নিশ্চয়ই তোমরাও থাকবে।
হাবুডুবু খাচ্ছি আমি প্রেম সাগরে নেমে।
আমি যে সময় ফেসবুকে যাই, সেই সময় ফোর টোয়েন্টির পোস্ট দেখি, দেখে মনে করেন একলা একলাই হাসি। মাগার মাঝে মধ্যে এমন সব কিছু পোস্ট আয় যেসব দেখলে তো এখনকার পোলাপান খারাপ হয়ে যাবো গা। মাগার এটাও হাসা, মানুষের হাসান কিন্তু সোজা কাম না। সারাদিন মানুষের যেসব পেরেশানির মধ্যে থাকে, এরপর যখন ফেসবুকে যায়, এই যে এক মিনিট হাসে, এই কামটা করন কিন্তু ফোর টোয়েন্টির বিশাল ব্যাপার।
হ্যালো ভিউয়ার্স, আপনারা জানেন ফেসবুকে একটি পপুলার পেজ আছে mister four twenty dot B D. ট্রোলের জন্য পেজটি ফেসবুকে খুবই বিখ্যাত। ওই যে একটা কবিতা আছে না, কি যেন হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই। তো চলেন সবাই হাসার জন্য ফোর টোয়েন্টিতে যায়।
চলেন সবাই হাসার জন্য ফোর টোয়েন্টিতে যাই।
আমি সাগর আহমেদ, সৌদি আরব প্রবাসী। আমি mister four twenty dot B D পেজের একজন ফ্যান। সারাদিন শত ব্যস্ততার মধ্যেও মন খারাপ থাকলেও তাদের ট্রোলগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়। মিস্টার ফোর টোয়েন্টি ডট বিডিকে জানাই অনেক অনেক অভিনন্দন। যেতে হবে বহুদূর।
আমি সৈয়দ রিশাদ, আমি একজন শিক্ষিত বেকার। আর শিক্ষিত বেকারের এই কম্পিউটার আর ফেসবুক ছাড়া তেমন কোনো কাজ নেই। আর কম্পিউটারে কি করব, ফেসবুক। আর ফেসবুক খুললেই আছে mister four twenty dot B D. ফেসবুকের কিছুটা সময় ওদের সাথে থাকি, ভালো লাগে, নিজেকে বিনোদন দেই, ওদের কাছ থেকে বিনোদন পাই। খুব অল্প সময়ের মধ্যে mister four twenty dot B D ওদের দু লাখ ফ্যান ফলোয়ার্স ক্রস করেছে, এজন্য ওদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর মিস্টার ফোর টোয়েন্টি ডট বিডিকে ধন্যবাদ জানাই আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। ভালো থেকো তোমরা।
Congratulation mister four twenty page, আপনাদের দুই লাখ ফ্যান ফলোয়ার হতে যাচ্ছে আপনাদের পেজে। আমাকে নিয়ে তো অনেক হাসি তামাশা করেছেন, ট্রলস বানিয়েছেন, ভিডিও শেয়ার দিয়েছেন উল্টাপাল্টা ক্যাপশন নিয়ে, তবুও কংগ্রাটস। ভালো লাগে আপনাদের পেজে, আমারও লাইক আছে, লাইক দিয়ে রেখেছি মাঝে মাঝে একটু হাসার জন্য। Anyways, thank you.
ও বেবি, সোনা ময়না পাখি।
গাইজ, আমি সালমান মুক্তাদির মিস্টার ফোর টোয়েন্টি পেজে দুই লাখ লাইক ক্রস করেছে, তার জন্য অনেক অনেক শুভকামনা।
আমি আবার ফিরে আসলাম, কিন্তু বিদ্যুৎ ফিরে আসলো না। চলে যাবার আগে তিনটি কথাই বলবো। নিজে হাসবেন, প্রিয় মানুষটাকে হাসাবেন, সামর্থ্য থাকলে পুরো পৃথিবীকে হাসাবেন, কারণ আমরা দেখতে চাই পুরো পৃথিবী একটি হাসি মুখ। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।